জিলিব আল শুয়েক হাসাবিয়া আব্বাসিয়াকে টার্গেট করে নিরাপত্তা বাহিনী অভিযান পরিচালনা করেছে। এ সময় রেকর্ড সংখ্যক প্রবাসীকে আটক করেছে, যা নিয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয় তাদের মাইক্রোব্লগিং সাইট এক্স হ্যান্ডেলে একটি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এই তথ্যগুলো জানলে প্রবাসীদের প্রবাস জীবন সুরক্ষিত রাখা, বিভিন্ন ব্যাপারে সিদ্ধান্ত নেওয়া অনেক সহজ হয়ে যাবে। নিজে জানবেন, একজন বাংলাদেশিকে বিষয়টি জানাবেন, যাতে করে সবাই অবগত হতে পারে বর্তমান নিরাপত্তা বাহিনীর টার্গেটগুলো নিয়ে। ভারপ্রাপ্ত প্রধানমন্ত্রীর নির্দেশে জিলিব আল শুয়েক চলমান যে অভিযান সেটি কন্টিনিউ রয়েছে। কুয়েতের ভারপ্রাপ্ত প্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রী শেখ ফাহাদ ইউসুফ সৌদ আল সাবাহ, যার নির্দেশনা অনুযায়ী এবং বাস্তবায়ন নিয়ে যিনি নিজেই উপস্থিত থাকেন, তার বিভিন্ন দিক নির্দেশনা বাস্তবায়ন করতে নিরাপত্তা বাহিনী যে চৌকস অভিযানগুলো চালিয়ে থাকেন, যা সবাই অবগত রয়েছি আমরা। জিলিব আল শুয়েক এলাকায় যে অভিযানটি পরিচালিত হয়েছে, এই অভিযানের ফলাফল মহামান্য কর্তৃক ব্যক্তিগতভাবে ঘটনাস্থলে উপস্থিত হয়ে শুরু করা হয়েছিল বলে নিশ্চিত করা হয়। ফৌজদারি নিরাপত্তা সেক্টরের নেতৃত্বে ফরওয়ানিয়া পৌরসভার সাধারণ অপরাধ তদন্ত বিভাগের মাধ্যমে একাধিক সরকারি সংস্থার সাথে যোগাযোগ রেখে তাদের বিভিন্ন পরামর্শ এবং উপস্থিত যেটা অভিযান পরিচালনা করার সময় ব্যবহার করা হয়েছিল। একশো একানব্বইটি অভিযোগ বা শনাক্ত করা হয়েছে, যেগুলো ভবন বা প্রতিষ্ঠানের বিরুদ্ধে। তিনশো এক জন প্রবাসীকে গ্রেপ্তার করা হয়েছে টোটাল হিসাব অনুযায়ী। দুইশত উনপঞ্চাশ জনকে কুয়েত থেকে বহিষ্কারের নির্দেশনা দেওয়া হয়েছে। বাউন্ন জন ওয়ান্টেড ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়েছে, যাদের বিরুদ্ধে আদালতের যেটা আইন অনুযায়ী বা বিচার অনুযায়ী গ্রেপ্তারি পরোয়ানা ছিল, তারা আদালতের নির্দেশনা অবস্থায় মিসিং অবস্থায় ছিলেন। একশো একানব্বইটি সাধারণ লঙ্ঘন নথিভুক্ত করা হয়েছে। আটাত্তরটি প্রতিষ্ঠানকে পরিবেশের আইন লঙ্ঘন করার অভিযোগে অভিযুক্ত করা হয়েছে। চারশো পঁচানব্বইটি পৌরসভার যে আইন রয়েছে, পৌরসভার আইন বিরোধী কাজে অভিযুক্ত করা হয়েছে। দমকল বাহিনী কর্তৃক দুশো আটত্রিশটি স্টিকার লাগানো হয়েছে, যেটি ফায়ার সেফটি সুরক্ষা নিশ্চিতে ব্যর্থ হওয়ার কারণে। একশত একুশটি অবৈধ বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করা হয়েছে, যারা অনুমতিবিহীন সংযোগ চালিয়ে যাচ্ছিল। যে সকল ভবনের বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করা হয়েছে, যদি ভিডিওটি দেখে থাকেন কমেন্টস করে জানাবেন। একশো তিরিশটি বাড়ি থেকে বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করা হয়েছে, টোটাল হিসেব দেওয়া হয়। জনশক্তির জন্য কর্তৃপক্ষ কর্তৃক পরিচালিত একশো বাউন্নটি আবাসিক ভবন পরিদর্শন করা হয়েছে, যারা লেবার ল সহ মানবাধিকার সংগঠনের যে টার্মস কন্ডিশন আরও আদার যে বিভিন্ন খাত রয়েছে সেগুলো মেনে চলছে কিনা। তিরিশটি নর্দমা যেটি উপচে পড়া স্থানের সমাধান করা হয়েছে, যেগুলো পরিবেশের লঙ্ঘন করছিল, বিশৃঙ্খলা তৈরি করছিল।
স্বরাষ্ট্র মন্ত্রণালয় জনসাধারণের নিরাপত্তা বৃদ্ধিতে অভিযান প্রতিদিন চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছে এবং এই পরিস্থিতিতে সকল প্রবাসী ও নাগরিককে নিরাপত্তার স্বার্থে যে কোনো ধরনের অকারেন্স ঘটলে, যে কোনো কিছু নিজের চোখে দেখলে নিরাপত্তা বাহিনীকে খবর দেওয়া অথবা চলমান ডাবল ওয়ান টুতে কল করে সহযোগিতা করার পরামর্শ দিয়েছে। প্রিয় প্রবাসী ভাই ও বোন, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের টোটাল প্রতিবেদনটি এটা ছিল। নিরাপত্তা বাহিনী যেহেতু ইঙ্গিত দিয়েছে অভিযান আরও চালিয়ে যাবে, অবৈধ প্রবাসী বিশ নম্বর আর্টিকেল বিভিন্ন সেক্টরে, যেটা প্রাইভেট সেক্টরের প্রবাসী, আপনারা স্ব স্ব অবস্থান থেকে সর্বোচ্চ সতর্ক সর্বোচ্চ সতর্ক থাকবেন। আপনাদের প্রবাস জীবন সুরক্ষিত হোক, এটাই আমাদের কামনা।